স্বাগতম Land TV তে। আজ দেশের ভূমি ব্যবস্থাপনার এক যুগান্তকারী পরিবর্তন। Automated mutation system two point one এবং ইন্টিগ্রেটেড bhumi app আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। কি পরিবর্তন আসছে এবং সাধারণ মানুষ কি কি সুবিধা পাবে এর থেকে চলুন জেনে নেই। সোমবার রাজধানীর ভূমি ভবনের সেমিনার হলে অনুষ্ঠিত হয় automated mutation system two point one এবং ভূমি এবং ভূমি অ্যাপের উদ্বোধন অনুষ্ঠান। সভাপতিত্ব করেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগীয় উচ্চপদস্থ কর্মকর্তারা। ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, ভূমি হলো মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক স্থিতিশীলতার অন্যতম ভিত্তি। তিনি জানান, সুষ্ঠু ভূমি ব্যবস্থাপনা সামাজিক উন্নয়নে অত্যন্ত জরুরি, আর সেই লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করছে জনবান্ধব ডিজিটাল ভূমি সেবা গড়ে তুলতে। Automated mutation system two point one চালু হওয়ায় নামজারি করতে একজন নাগরিককে মাত্র একবার উপজেলা ভূমি অফিসে যেতে হবে। নতুন প্রযুক্তি হিউম্যান টাচ কমিয়ে দেবে, ফলে জালিয়াতি কমবে। পূর্ব মালিকের খতিয়ান থেকে স্বয়ংক্রিয়ভাবে জমি কর্তন হয়ে নতুন মালিকের খতিয়ানে চলে আসবে। এতে করে এক প্লট বারবার বিক্রি করে প্রতারণার সুযোগও বন্ধ হবে। ভূমি অ্যাপের মাধ্যমে এখন যেসব সেবা ঘরে বসেই পাওয়া যাবে সেগুলো হলো: নাম্বার ওয়ান, ভূমি উন্নয়ন কর প্রদান; নাম্বার দুই, দাখিলা সংগ্রহ; নাম্বার তিন, নামজারি ফি পরিশোধ এবং নাম্বার চার, খতিয়ান ডিসিআর মৌজা ম্যাপ সংগ্রহ। এবং এতে পর্যায়ক্রমে আরও সেবা যুক্ত হবে। ইতিমধ্যে জয়পুরহাট জেলার সকল খতিয়ান এবং হোল্ডিংয়ের তথ্য উন্মুক্ত করা হয়েছে। ফেনীসহ আরও আটটি জেলায় পাইলটিংয়ের শেষ পর্যায়ে। শিগগিরই সারা দেশে শতভাগ খতিয়ান এন্ট্রি সম্পন্ন করা হবে, যা ভূমি সেবা আরও স্বয়ংক্রিয় এবং দুর্নীতিমুক্ত করবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, অ্যাপ ব্যবহারে নাগরিকদের উৎসাহিত করতে সবাইকে এগিয়ে আসতে হবে। একই সঙ্গে সার্ভারের নিরাপত্তা নিশ্চিত করাও জরুরি, যাতে করে ডেটাগুলো সুরক্ষিত থাকে। ভবিষ্যতে পেপারলেস ভূমি ব্যবস্থাপনা গড়ে তোলাই হচ্ছে মূল লক্ষ্য। এ সময় ভূমি সেবায় বিশেষ অবদান রাখার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীদের পুরস্কার দু হাজার পঁচিশ দেয়া হয়। বাংলাদেশের ভূমি সেবার স্বচ্ছতা, গতি ও নাগরিক সেবা নিশ্চিত করতে নতুন এই ডিজিটাল উদ্যোগ কতটা সফল তা শুধু দেখার অপেক্ষা। আরও আপডেট পেতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন Land TV.